একটি মাটির বাড়িতে প্রসাদ নিজের দুটো হাত দিয়ে আটা মেখে সেখানে দাঁড়িয়েছিল। ঠিক দরজার সামনে স্যুট বুট পরে নিজের এক বন্ধু মহেন্দ্রকে দেখে সে তাকে চিনে ফেলে।
মহেন্দ্র, কেমন আছো তুমি? ওখানে কেন দাঁড়িয়ে, ভেতরে এসো।
এ কথা বলাতে মহেন্দ্র ভেতরে আসে।
এখানে বসো, আমি এক্ষুনি আসছি।
একথা বলে প্রসাদ সেখান থেকে রান্নাঘরের দিকে চলে যায়। সেখানে রান্নাঘরে সারদা আর anamika রুটি বানিয়ে সেগুলোকে প্যাক করছিল।
হ্যাঁ গো সারদা, তোমার দেয়া আটাটা আমি মেখে দিয়েছি, আরও কিছু আটা আছে নাকি মাখার জন্য?
বাইরে উঠোনে গোবর আছে, যাও গিয়ে সেগুলোকে মাখো আর দেওয়ালের মধ্যে ঘুঁটে দিয়ে দাও গে।
আহা সারদা, এতক্ষণ দশ কেজি আটা আমি মেখেছি, হাতে ব্যথা হচ্ছে, এখন আর গোবর মাখতে পারবো না।
এরকম বললে কি করে হয় শুনি? তুমি আর রমেশ তো শুধু বসে বসে কাজ করো, আমি আর বৌমা সে কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাচ্ছি। আমাদের তো পায়ের সাথে সাথে হাতেও ব্যথা হচ্ছে, আর এই কাজ যদি না করি তাহলে দুবেলা আমাদের মুখে অন্ন জুটবে না।
আমি কিছু বলতে যাই, তোমার এই আঙুলের ব্যথার গল্প শুরু হয়ে যায়।
ছি! প্রসাদ মুখ হাঁড়ি করে দুঃখিত মন নিয়ে সেখান থেকে চলে যায়। তা দেখে সারদা খুব হাসে। কেন মা, তুমি বাবাকে এভাবে কেন রাগাও? কখন থেকে উনি আটা মেখেছেন, ওনাকে একটু বিশ্রাম করতে দেন না। ঠাট্টা আমি করছি না, তোমার বাবা এরকম কাণ্ড করছেন। এবার তুমি দেখো হাত পা ধুয়ে কেমন নিজের ছেলের সাথে এসে কাঠের চেয়ারে বসে যাবেন। সারদা এই কথা বলছিলই, ততক্ষণে anamikaর ফোনটি যেটা বেঞ্চের ওপরে রাখা ছিল সেটা বেজে ওঠে। রমেশ সেই ফোনটি নিয়ে সোজা anamikaর কাছে আসে। ফোনটা অন করে সে anamikaর কানের কাছে তুলে ধরে। হাজারটা রুটি বানানো হয়ে গেছে স্যার, এখন শুধু প্যাকিং হচ্ছে। আধা ঘন্টার মধ্যে আমি রুটিগুলো নিয়ে হোটেলের সামনে দাঁড়িয়ে থাকব। এ কথা হওয়ার পরে রমেশ ফোনটা anamikaর কানের কাছ থেকে সরিয়ে নেয়। হ্যাঁ গো, একবার বাইরে গিয়ে দেখো তো যে স্কুটিটার কি অবস্থা, সেটা ভালো করে চলছে কি না। আচ্ছা বেশ anamika, এক্ষুনি গিয়ে দেখে আসছি। ওদিকে প্রসাদ নিজের বন্ধু মহেন্দ্রের সাথে কথা বলছিল। ততক্ষণে সারদা আর anamika রান্নাঘর থেকে খাবারের রুটির বাক্সটি নিয়ে বাইরে বেরিয়ে আসে। তারা মহেন্দ্রকে দেখে চিনে ফেলে, তার সাথে কথা হচ্ছিল। ততক্ষণে রমেশ স্কুটি দেখার জন্য বেরিয়ে আসে, স্কুটিটাকে চেক করে। ওকে, কন্ডিশন তো ঠিক আছে। একথা সে ভাবছিলই, ততক্ষণে anamika স্কুটির কাছে আসে। anamika, মা কোথায়? এখনো এলো না? আসছি গো, বাবার বন্ধু এসেছেন না, ওনার সাথে উনি কথা বলছেন। ততক্ষণে সারদা নিজের দুই হাতে বড় বড় টিফিন বাক্স নিয়ে ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। ঠিক আছে anamika, তুমি সাবধানে যেও, বলে রমেশ ঘরের ভেতরে চলে যায়। ওদিকে anamika স্কুটি নিয়ে দ্রুত গতিতে এগিয়ে যায়। পেছনের সিটে শাশুড়ি মা দুটি লাঞ্চ বক্সকে টাইট করে দু হাতে ধরে খুব ভয়ে ভয়ে সে বৌমাকে বলে, ও বৌমা, তুমি কি চাও যে আমার ছবিতে মালা চাপানো হোক? এত দ্রুত গতিতে চালাচ্ছ যে, একটু আস্তে করে চালাও, দু হাতে দুটো টিফিন আছে। এমনিতেই মা আমরা এক ঘন্টা দেরি হয়ে গেছি, সে এক ঘন্টা কভার করার জন্য আমি দ্রুত গতিতে চালাচ্ছি। আপনার ভয় পাওয়ার প্রয়োজন নেই, শান্তিতে বসুন। এসব বলে করলার জুস খাইও না, আস্তে চালাও, এত তাড়াতাড়ি যাবার কোনো দরকার নেই। রাস্তায় তো অন্য আর কোনো গাড়ি আসছে না মা, তার ওপরে ওদিকে হোটেলে রুটির জন্য সব কাস্টমারেরা অপেক্ষায় থাকবে, একটু ধৈর্য ধরুন মা। আমার কোনো কথা শুনেছ যে আজকে তুমি শুনবে? এরকম জোরে চালালে আমার হাত থেকে একটা টিফিন বাক্স রাস্তাতেই পড়ে যাবে, তখন তুমি ঠেলা বুঝতে পারবে। আহা মা, আপনি একথা বলবেন না তো। আচ্ছা ঠিক আছে, আপনার অসুবিধা হচ্ছে, আমি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। একথা বলে anamika নিজের গাড়ির স্পিডটাকে কমিয়ে দেয় আর আস্তে আস্তে চালাতে লাগে। ওদিকে বাবা ছেলে রমেশ আর প্রসাদ কাঠের চেয়ারে বসে দুজনে চা খাচ্ছিল। বাবা, তোমাকে এই শাশুড়ি বৌমাকে বোঝাতে হবে যে দশ দশ কেজি আটা মাখার পরে আমাদের হাতে খুব ব্যথা হতে লাগে।
হ্যাঁ রে বাবা, ব্যথার চোটে রাতে ঘুমও আসে না। এ কথাই আমিও ভাবছিলাম। আজ যেই শাশুড়ি বৌমা ফিরবে তার সাথে আমি কথা বলবো।
এভাবে বাবা ছেলের মধ্যে কথা চলছিল। ওদিকে একটা মস্ত বড় হোটেলের সামনে গিয়ে anamika নিজের স্কুটিটি থামায়। এক একটা হাতে দুজনে টিফিন বাক্স নিয়ে ম্যানেজারের রুমের কাছে যায়। কি ব্যাপার anamika, আজকে অনেক দেরি হয়ে গেল? সরি ম্যানেজার বাবু, প্রথম ভুল ক্ষমা করে দিন। কাল থেকে একদম সময় মতো রুটি নিয়ে আমি হাজির হয়ে যাব। না না, এখন আর রুটির প্রয়োজন নেই, এখন চাছির লুচি চাই। লুচিরও নাম হয় নাকি ম্যানেজার বাবু? লুচি শুধু নামে, এটা জলখাবারের লুচি নয়, এক রকমের মিষ্টি। এই মিষ্টিটার বাজারে খুব ডিমান্ড। যদি শাশুড়ি বৌমা মিলে এই মিষ্টিটা বানিয়ে দাও তাহলে ভালো ব্যবসা চলবে, তোমরাও ভালো টাকা পাবে। টাকা রোজগার করার কথা নয় বাবু, আমরা এই মিষ্টিটা বাড়িতে বানাতে জানি না। শিখে নাও anamika, মায়ের পেটের থেকে কেউ মা বলতে শেখে না, সময় লাগে, বেশি ভেবো না। বিভিন্ন রকমের মিষ্টি তো বানাতে জানোই, যদি ক্ষীরপুরি বানাতে নাই জানো তাতে কি হয়েছে? আমি শিখে নেব বাবু, ক্ষীরপুরি বানাতে হবে তো, তার জন্যে যা টাকা লাগে আপনি আমাকে সেটা দিয়ে দিন। anamikaর এভাবে বলাতে ম্যানেজার বাবু তাকে টাকা দিয়ে দেয়। তারপর টাকা নিয়ে শাশুড়ি বৌমা সেখান থেকে চলে যায়। ওদিকে বাড়িতে বাবা ছেলে নতুন জামা কাপড় পরে বাইরে দাঁড়িয়েছিল।
আচ্ছা, তোমরা এসেছো, তোমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি।
অপেক্ষা করেছো বুঝেছি, কিন্তু এত সেজে গুজে কেন?
আরে সারদা, আজ আমার বড়লোক বন্ধুর বাড়িতে ফাংশন আছে কি না, আমাদের সেখানে যাওয়ার ছিল, ভুলে গেছো নাকি?
প্রসাদের কথা শুনে তখন সারদার মনে পড়ে, সত্যি তো, আমি তো ভুলেই গেছিলাম। একটু দাঁড়াও, আমি আর বৌমা রেডি হয়ে এক্ষুনি আসছি। এ কথা বলে শাশুড়ি বৌমা ভেতরে চলে যায়। তারপর পনেরো মিনিটের মধ্যে খুব ভালোভাবে তৈরি হয়ে শাশুড়ি বৌমা বাইরে বেরিয়ে আসে। তারপর সবাই মিলে নেমন্তন্ন খেতে বেরিয়ে পড়ে। রাস্তায় যেতে যেতে শাশুড়ি বৌমা একটা ক্ষীরপুরির বোর্ড দেখতে পায়। তা দেখে, মা, হোটেলের মালিক এই মিষ্টির কথাই বলছিলেন না? দেখে তো মনে হচ্ছে স্যার যেই মিষ্টিটা বলেছিলেন সেটা এটাই, চলো একবার খেয়ে দেখি। এ কথা বলার পরে শাশুড়ি বৌমা যায় ক্ষীরপুরি খাওয়ার জন্য। ক্ষীরপুরি দুজনে খুব আনন্দে খায়, স্বাদ খুব ভালো লাগে এবং খুব নতুনত্বও লাগে। এই মিষ্টিটার স্বাদ তো খুব ভালো বৌমা। হ্যাঁ মা, স্বাদ তো খুব ভালো, তাই তো বাজারে এই মিষ্টির এত ডিমান্ড। হোটেল ম্যানেজারও তো তাই বলেছেন, ওনার এই মিষ্টিটাই চাই। এটাকে বানাতে শিখলে কত ভালো হবে, তাহলে আমরা দু হাতে টাকা রোজগার করব। আমিও সে কথাই ভাবছি মা। এ কথা বলে তারা সেই মিষ্টি খায়। তারপর সেই রাত্রিতে তারা বাড়ি ফিরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল সকাল তারা সব জায়গায় গিয়ে জিজ্ঞাসা করে যে এই ক্ষীর পুরি কিভাবে তৈরি করতে হয়, কিন্তু তাদেরকে কেউ সাহায্য করে না। ঠিক সেই সময় এক ক্ষুধার্ত বয়স্কা মহিলা তাদের বাড়ির সামনে এসে, গিন্নিমা, খুব খিদে পেয়েছে, একটু খেতে দিলে কিভাবে ক্ষীরপুরি বানাতে হয় সেটা শিখিয়ে দেব। সেই বয়স্কা মহিলার কথা শুনে শাশুড়ি বৌমা ভীষণ আনন্দিত হয়। হ্যাঁ গো ঠাকুমা, সত্যি সত্যি তুমি জানো কিভাবে ক্ষীরপুরি তৈরি হয়? হ্যাঁ গো মা, আগে আমাকে কিছু একটা খেতে দাও, তারপর শিখিয়ে দেব। এক্ষুনি তোমাকে আমি ভাত এনে দিচ্ছি গো। কোনো দরকার নেই, এ খাবারের জন্য আমাদেরকে মিথ্যে কথা বলছে, দেখেই আমার যেন বমি হয়ে যাবে। এ আবার আমাদেরকে ক্ষীরপুরি বানানো শেখাবে? হ্যাঁ, এমনটা কেন ভাবছো মা, যদি সত্যি সত্যি সে জানে? অনামিকার এভাবে বলাতে সারদা কোনো উত্তর না দিয়ে একদম চুপচাপ হয়ে যায়। তারপর anamika সেখান থেকে ভেতরে গিয়ে তার জন্য ভাত নিয়ে আসে। সেই বয়স্কা মহিলা বসে বসে শান্তিতে ভাত খায়। তারপর, আমি যা বলছি মন দিয়ে শুনবে। তারপর অনামিকার কানে গিয়ে সে বয়স্কা মহিলা কিছু একটা বলে। তার কথা শুনে anamika আনন্দে, ব্যাস এইটুকু, এই নিয়ে কতই না আমি দুশ্চিন্তাতে ছিলাম। কাল থেকেই আমি ক্ষীরপুরি খুব ভালো করে বানাবো আর সেটাকে বিক্রি করব। অনামিকার এ কথা শুনে সেই বয়স্কা মহিলা আনন্দ সহকারে সেখান থেকে চলে যায়।
তারপর থেকেই গরিব বৌমা anamika ক্ষীর পুরি মিষ্টি বানিয়ে বাজারে সেটাকে বিক্রি করা শুরু করে। তখন সারদা anamikaর কাছে এসে বলে, বৌমা, এই ক্ষীর পুরি মিষ্টি বানাতে আমিও তোমায় সাহায্য করব। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই মা। এভাবে শাশুড়ি বৌমা সারদা আর anamika ক্ষীর পুরি বানানো শুরু করে আর সেই মিষ্টি যেখানে ফাংশন হয় সেখানে ডেলিভারি দিতে লাগে। আস্তে আস্তে তাদের তৈরি করা মিষ্টি ক্ষীরপুরি বাজারে খুব ফেমাস হয়ে ওঠে। অনেক মিষ্টির দোকানদাররাও তাদের কাছে গিয়েই ক্ষীরপুরির অর্ডার দেয়। এভাবে ক্ষীরপুরি বানিয়ে শাশুড়ি বৌমা ওই এলাকাতে অনেক নাম করে আর তার সাথে সাথে তারা অনেক টাকাও রোজগার করে। আর সেই টাকা দিয়ে anamikaর পুরো পরিবার সুখে জীবন কাটাতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। মডার্ন শাশুড়ি মা সারদা যে শহরে থাকত, সে নিজের পছন্দের মতন নিজের দুতলা বাড়িটিকে ডিজাইন করেছিল। বাগান দিয়ে ঘেরা বাড়িটি, যেখানে চারিপাশে ফুল ফুটেছিল, সেখানে মধ্যেখানে দুটি গরুও বাঁধা ছিল। হাতে একটি লাঠি নিয়ে সারদা মধ্যেখানে দাঁড়িয়েছিল। এত সুন্দর বাড়ির সামনে দু দুটোকে মাঝখানে বেঁধে রেখেছে, বাইরে যখন যাবে তখন নিয়ে আসা উচিত। এভাবে বলার পরে দুটি গরু একের পর এক ডাকতে লাগে। তাদের ডাক শুনে প্রসাদ যে ভেতরে ছিল সে ছুটতে ছুটতে বেরিয়ে আসে।
আচ্ছা, তাহলে তিনটে গরু একটি জায়গায় দাঁড়িয়ে মিটিং করছে। ঠিক আছে ঠিক আছে, আমি আর ডিস্টার্ব করব না।
একথা শুনে সারদা ভীষণভাবে রেগে যায়। তারপর চিৎকার করে, হ্যাঁ গো, ওরা আর আমি দেখতে এক।
ছি ছি, এরকম তুলনা কেন করব আমি? তারা তোমার থেকে বেশি ফর্সা। তারা শরীরকে সুস্থ রাখার জন্য দুধ দেয়, তার সাথে সাথে তারা গোবরও দেয়।
কি বলতে চাইছো তুমি? আমার কোনো মূল্য নেই বুঝি?
আহা সারদা, এ কথা আমি কেন বলতে যাব? তাহলে কি আর আমি বেঁচে থাকবো? তুমি আর ছেলে একদিকে হয়ে যাবে, তারপর ঘরে থার্ড ওয়ার্ল্ড ওয়ার হয়ে যাবে।
এত সুন্দর বাড়ির সামনে দুটি গরুকে বাঁধার কি দরকার?
আমাকে এ কথা জিজ্ঞাসা করো না। তোমার ছেলে গ্রামের মেয়েকে পছন্দ করেছে, তাকে বিয়ে করে বাড়িতে বৌমা করে নিয়ে এসছে, তাকে গিয়ে জিজ্ঞাসা করো।
সে তো খুবই সোজা, সে আর কি বলতে পারে।
হ্যাঁ, সিনেমাটা খুব ভালো সারদা। নাম আর যেটা বলেছ তুমি, খুব সোজা, কিছু বলতে পারে না, সেটাও খুব ভালো।
প্রসাদ একথা বলতে বলতে হাততালি দিতে লাগে। ঠিক সেই সময় রমেশ আর anamika স্কুটিতে বসে বাড়ি ফেরে। তাদেরকে দেখা মাত্রই সারদা আর প্রসাদ তাদের কাছে যায়। বাবা রমেশ, বৌমাকে স্কুটি চালাতে শেখাচ্ছিলে? না গো মা, সে আর শিখতে পারবে না, যতই বোঝাই না কেন সে বুঝতেই পারছে না, ভয় পাচ্ছে শুধু। আমি তো আগেই বলেছিলাম বাবা, এই গ্রামের বৌমা কিচ্ছু শিখতে পারবে না, সে তো কিছুই বুঝতে পারে না। শুধু গাড়ি চালানোর কথা নয়, সে তো ভালো করে রান্নাও শিখতে পারল না। সারদা যখন এভাবে বলছিল, anamika চুপচাপ মাথা হেঁট করে দাঁড়িয়েছিল। প্রসাদ তখন বুঝতে পারে যে বৌমা খুব ভয় পেয়ে গেছে।
এভাবে যদি তোমরা ওকে বকাবকি করো তাহলে তো সে ভয় পাবে, কিভাবে তার মনে ইন্টারেস্টটা জাগবে শুনি? এভাবে বকাঝকা করে বলো না, একটু ভালোবেসে বলো, দেখবে সে নিশ্চয়ই শিখতে পারবে।
কিভাবে বৌমাকে শেখাতে হবে শুনি? ভালোবেসে? হ্যাঁ, তো ভালোবেসে বলছি না, তাহলে কি মারধর করে বলছি? anamikaর নিজেরই ইন্টারেস্ট নেই, তাই সে কিছু শিখতে পারছে না। আমি দু চাকা গাড়ি চালাতে জানি মা। এ কথা বলে সে সারদাকে গরুর গাড়ি দেখায়, যেটি ঘরের পেছন দিকে রাখা ছিল। সেটিকে দেখে সারদা বুঝে উঠতে পারে না সে হাসবে না কাঁদবে। কি, ওটা টু হুইলার? মা, ওর তো দুটো চাকাই আছে, তাই টু হুইলারই তো বলে। কি বাবা, ঠিক বলেছি তো?
হ্যাঁ বৌমা, ঠিক বলেছ। এবার সারদা নিজেই দেখো, একটি স্কুটিতে দুটো চাকা থাকে, সেটা টু হুইলার হলো। তাহলে গরুর গাড়িতেও তো দুটো চাকা থাকে, তাহলে তো সেটাও টু হুইলারই।
সে যাই হোক, anamikaর তো ভয় লাগে।
সে বুঝলাম, বৌমার তো ভয় লাগে, কিন্তু তুমি তো আর ভয় পাও না। তাহলে তুমি গরুর গাড়ি চালানো শিখে নাও।
ছি ছি, আমি তো মডার্ন শাশুড়ি মা, আমি গরুর গাড়ি কেন চালাতে যাব?
আরে আরে, সব শাশুড়ি কি গরুর গাড়ি চালাতে জানে? বৌমা তুমি এক কাজ করো, গিয়ে গরুর গাড়িটাকে রেডি করো, শাশুড়ি মা আজ তোমাকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখাবে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি গিয়ে গরুর গাড়িটিকে রেডি করছি। এ কথা বলে anamika নিজের দুটো গরুর কাছে যায়। মা, तुम्हें हिम्मत से आज बैलगाड़ी चलाकर दिखाना ही होगा और मॉडर्न सासू माँ बनके टेस्ट ड्राइव पास करना ही होगा, समझी ना? हिम्मत रखो, मैं तब तक थोड़ा आराम कर लेता हूँ। এ কথা বলে রমেশ বাড়ির ভেতরে চলে যায়। সারদা বুঝে উঠতে পারে না সে কি করবে। সে মনে মনে ভাবে, আমি গ্রামের বৌমাকে ওভাবে বললাম বলে উনি রাগ করলেন, তাই আমাকে এই কাজে ফাঁসিয়ে দিলেন। আমি তো গরুর গাড়ি ঠিক করে চালাতেই পারি না। বাইরের থেকে বড় বড় আমি বলে দিলাম যে ভয় পাই না, কিন্তু ভেতর থেকে তো খুব ভয় পাচ্ছি। হে ঈশ্বর, বাঁচাও। এদিকে সারদা কথা ভাবছিল, আর ওদিকে anamika গরুর গাড়ি নিয়ে বাইরে দাঁড়িয়েছিল। বাবা, গরুর গাড়ি রেডি আছে, মাকে বলুন দেরি না করতে।
ও বৌমা, তোমার মডার্ন শাশুড়ি একদম রেডি আছে, সে আসছে।
একথা বলার পরে প্রসাদ সারদাকে সঙ্গে করে নিয়ে গরুর গাড়ির কাছে যায়। সারদা গরুর গাড়ির সামনে দাঁড়িয়ে হাত জোড় করে গরুকে প্রণাম জানায়।
গরুদেরকে দেবী বলা হয়। যদি কখনো আমি বকাবকি করেছি আমায় ক্ষমা করবে, কিছু মনে করো না, শুধু একটু আমায় সাহায্য করো, শুধু আমায় ভয় পাইও না। যখন সারদা এভাবে হাত জোড় করে গরুদের সামনে বিনতি করছিল, দুটি গরুর মধ্যে একটি গরু তখন মনে মনে ভাবে, এর আগে তুমি আমাকে অনেক কাঁদিয়েছ, এবার আমি সুযোগ পেয়েছি, এবার তোমাকে বোঝাচ্ছি ঠেলা। তারপর সারদা গরুর গাড়িতে চেপে গরুর দড়িগুলোকে হাতে নিয়ে নেয়। প্রসাদ আর anamika গরুর গাড়িতে বসে পড়ে।
এবার চলো সারদা।
প্রসাদের বলার পরে সারদা গরুর দিকে চেয়ে, ও গরুরা আগে বাড়ো। এটা বলার পরেও দুটি গরু নিজের জায়গাতেই দাঁড়িয়ে থাকে, তারা নড়াচড়া করে না। প্রসাদ আর anamika দেখে ভীষণ হাসে। ও গরুরা, আমার স্বামী আর গ্রামের বৌমার সামনে আমার অসম্মান করতে চাও, এবার আগে বাড়ো। এভাবে সারদা দ্বিতীয়বার অনুরোধ করে। তা সত্ত্বেও দুটি গরু নিজের জায়গাতেই দাঁড়িয়ে থাকে, নড়াচড়া আর করে না। হ্যাঁ গো বৌমা, এমনিতেও এরা তোমারই গরু, এরা আমার কথা শুনছে না, এমন কি বললে এরা শুনবে একটু বলো দেখি। এটা বলার দরুন প্রসাদ মধ্যেখানে বলে ওঠে,
আ সারদা, এতে বলার কি আছে, এক ছড়ি লাগাও, তারা নিশ্চয় শুনবে।
এভাবে বলাতে সারদারও মনে হয় এ তো ঠিক কথা। তখন সারদা এক লাঠির বাড়ি দেয়, তার সাথেই গরু দুটি ছুটতে শুরু করে। এবার দড়ি ধরে সারদা উঠে দাঁড়িয়ে পড়ে। সারদার তো যেন ভয়ে প্রাণ বেরিয়ে যাবে। ডান দিকে চলো, ওই ডান দিকে চলো, এই যে এই আমার গরুরা, ডান দিকে চলো বলছি না, ডান দিকে চলো, ডান দিকে। এভাবে সে চিৎকার করে করে বলে, আর সেই দুটো গরু জোরে জোরে ছুটতে লাগে। গরুর গাড়িতে পেছনে বসে প্রসাদ আর anamika সারদার কথা শুনে ভীষণ হাসাহাসি করে, আর অন্যদিকে সারদা খুব ভয় পায়। ও বৌমা, আমি হাত জোর করছি, এই গরুদেরকে আগে থামাও। এভাবে বিনতি করাতে সে গাড়ি থেকে ঝাঁপ দিয়ে গরুর থেকে বেশি স্পিডে এসে গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে। তাকে দেখে গরু দুটি থেমে যায়। anamikaকে সামনে দেখে দুটি গরু সঙ্গে সঙ্গে থেমে যায়। তবে গিয়ে সারদা একটু নিশ্চিন্ত হতে পারে। মা, আপনি এভাবেই বসুন, আমি বাড়ি যাচ্ছি। আর বসে থাকার নয়, এবার আমিও বাড়ি যাব বৌমা। এভাবে ভয়ে ভয়ে সারদা কথা বলে। তারপর সারদা উঠে দাঁড়ায়। anamika বাড়ির দিকে এগিয়ে যেতে লাগে। তাকে এগিয়ে যেতে দেখে গরুগুলো তার পিছু পিছু যেতে লাগে। কিছুক্ষণের মধ্যেই তারা সবাই বাড়ি পৌঁছে যায়। এভাবেই তাদের দিন কাটছিল। এই দরুন যখনই anamikaর মনে খুব কষ্ট হতো, সারদা সঙ্গে সঙ্গে তাকে অপমানিত করা শুরু করত। শাশুড়ি মার এই স্বভাবের কারণে anamika খুব দুঃখিত হয়ে পড়ে। যদিও রমেশ একথাটা জানত যে সারদাই anamikaর মনের কষ্টের কারণ, কিন্তু সে কখনো মুখ ফুটে কিছু বলেনি। তারপর একদিন anamika রাত্রিবেলাতে গরুদের কাছে গিয়ে, আমি এই কথাটা বুঝতে পারছি না যে আমি কেন স্কুটি চালাতে শিখতে পারছি না। অনামিকাকে এভাবে মনে কষ্ট পেতে দেখে প্রসাদের খুব খারাপ লাগে। সে অনামিকার কষ্টটা বুঝতে পারে। তারপর সে ভাবে এই কষ্টের একটা না একটা প্রতিকার তো বের করতেই হবে। এ ব্যাপারটা নিয়ে সে অনেক চিন্তা ভাবনা করে। ঠিক তার পরের দিন রাস্তার ওপরে মডার্ন শাশুড়িমা সারদা নিজের স্কুটির ওপরে চেপে বসে আর গ্রামের বৌমা anamika নিজের গরুর গাড়ির ওপরে চেপে গরুর রশিটি ধরে রেডি হয়ে যায় আর প্রসাদ হাতে ধরে একটি পতাকা।
মডার্ন শাশুড়ি মা আর গ্রামের বৌমার মধ্যে টু হুইলারের কম্পিটিশন। এবার দেখার কে কে জিতবে। যে জিতবে তার হাতেই অধিকার হবে, বিজয়ী যা বলবে তার কথা শুনতে হবে। তাহলে শাশুড়ি আর বৌমা, তোমরা এই কথায় রাজি তো?
প্রসাদের কথায় শাশুড়ি বৌমা নিজেদের মত দেয়। তারপর শাশুড়ি মা স্কুটিতে চেপে আর গ্রামের বৌমা anamika নিজের গরুর গাড়িতে চেপে রেসে লাগাম দেয়। গরুর গাড়িটি কিছু দূরে যায়। তারপর একটি পাথরের কারণে গরুর গাড়ির ওপর থেকে anamika সোজা মাটিতে এসে পড়ে। তা দেখে শাশুড়ি মা থেমে যায় আর সোজা অনামিকার কাছে আসে। আহা বৌমা, তোমার কোথাও লাগেনি তো? না মা, আপনি যান। না গো বৌমা, কিন্তু আমাদের মধ্যে প্রতিযোগিতার কি বা প্রয়োজন, যখন যেটা প্রয়োজন হবে সেটা শিখে নেওয়া যাবে। একথা বলে সারদা অনামিকাকে স্কুটিতে বসিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যায়। দুটি গরু গরুর গাড়িকে নিয়ে বাড়ি ফেরে। অনামিকাকে গাড়িতে বসিয়ে সারদা বাড়ি নিয়ে এসছে ব্যাপারটা প্রসাদ আর রমেশ দেখতে পায়।
আরে এভাবে শাশুড়ি বৌমা একসাথে এলে আমরা অধিকার কাকে দেব?
অধিকার না কচু, এটা আগে বলো আমাদের মধ্যে কম্পিটিশন করাবার কি প্রয়োজন? আমাদের মধ্যে একজন তো নিশ্চয়ই জিতত। আমি কিন্তু আজ থেকে বৌমাকে সব কিছু শেখাবো। একথা বলে খুব স্নেহের সাথে অনামিকাকে সে ঘরের ভেতরে নিয়ে যায়। দুজনকে একসাথে ঘরের ভেতরে যেতে দেখে প্রসাদ ভীষণ আনন্দিত হন। তারপর প্রসাদ দুটি গরুকে ভেতরে নিয়ে গিয়ে খুঁটোর সাথে বেঁধে দেয়। তারপর শাশুড়ি বৌমা একে অপরের সাথে মিলে টু হুইলারের ড্রাইভিং শিখেই ফেলে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার খুব তাড়াতাড়ি হাজির হব। এখনও যদি আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তো নিশ্চয়ই করে নিন। Thank you for watching.